ভাই?
3000।
3000 টাকা না? আজ কত করে বেচলেন রসুন, কত করে বিক্রি করলেন?
রসুন বিক্রি করলাম 3850 টাকা।
3850। এটা মাঝারি,
না, এটা একটু বড় সাইজের, ছোটোর সাইজ উপরে, হ্যাঁ মাঝারি।
মানে ছোট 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 একটু বড়, বা ভালো একটা দামে বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ।
আর একটা ক্যাট আনছিলাম, ক্যাট বিক্রি করলাম আপনার হচ্ছে 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো প্রিয় দর্শক, আমরা কৃষক এবং ব্যবসায়ীর একটা রিভিউ দেওয়ার জন্য ট্রাই করছি, তো দেখা যাক ইনশাল্লাহ। তো আপনারা জানেন আজকে 16ই এপ্রিল রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজারে। তো আর একটা নিউজ বারবারই বলছে মাইকিং করে হাট কমিটির পক্ষ থেকে যে 1 কেজি ধলতা দেওয়া হচ্ছে। মার্শাল্লাহ, শুনে ভালো লাগলো। কত করে কিনছেন এগুলো?
এটা 2600, এটা 2700।
কোথা থেকে আসছেন?
আনন্দনগর।
আনন্দনগর থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
প্রচারে হাট কমিটি, প্রচারে
ও 2400। প্রিয় দর্শক, এই যে ছোটর একটু বড় মাল, এটা ভালো ভাই 3800 টাকা কিনছে। নাজিরপুরের তুলনায় এখানের দাম বেশি না কম মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি মনে হচ্ছে,
নাজিরপুর থেকে বেশি ভাই।
200-300 বেশি, 200-300 বেশি মনে হচ্ছে। বাবা সরি, thank you. প্রিয় দর্শক, আমরা ঘরে আসছি, ঘরের ওপর রসুন লাগানো। ভাই আজ কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খুব ভালো ভাই। আজকে কি তারা অনেক সুবিধা হয়তো মাল বেচতে পারতেছে। এই দলটা আসার জন্য আপনারা 1 কেজি করে ধলন দিচ্ছে। আগে আমরা স্কেলে মাপিছি, স্কেলে মানুষের কাছে 1.5 কেজি নিতে লাগলে তারা প্রতিবাদ করেছে, অবজেকশন জানাইছে, তারা অনেকভাবে মনে করেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা যেভাবে যে সমাজে আইছি, এই সমাজে এসে মানুষ কি তারা রসুন বেশি বিক্রি করে অনেক সুবিধা পাচ্ছে অনেক।
তার মানে এখন আপনারা 1 কেজি করে ধলতা নিচ্ছেন, মাশাআল্লাহ।
জি জি জি, আমরা এখন 1 কেজি 400 গ্রাম করে ওই যে 400 গ্রাম বস্তার আছে ওটা নিচ্ছি, আসলে আমাদের অন্য কোনো কিছু নাই।
হ্যাঁ,
যদি কোনো কি তা কোনো সমস্যা হয়, হ্যাঁ ওই 300 মানে 400 হয়ে যায়, 100 গ্রাম তো আরো আবার ফেরত দিতে পারে না, বুঝছেন?
400 গ্রাম বেশি হয় না, 300 গ্রাম নিলে ভালো হয় না?
1 কেজি করে ধরন নিচ্ছি।
আর মানে 1 কেজি করে হচ্ছে।
জি জি, 1 কেজি করে।
গত হাটে মাইকিং তো করা হয়েছিল 1.5 কেজি।
জি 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 জি, ওইভাবেই হচ্ছে এখন 1 কেজি।
ও ওখানে এখন তার মানে 1 কেজি করে নেওয়া হচ্ছে।
জি জি জি, 1 কেজি করে।
আচ্ছা আচ্ছা, thank, ভালো লাগলো। প্রিয় দর্শক, এই যে রসুনগুলো টাঙিয়ে রাখা হয়েছে, আমি একটা ঘরে আসলাম, মাশাআল্লাহ দেখতে ভালোই লাগছে। ভাই কত করে বিক্রি করলেন আজকে?
ও ভাই আজকে 4500 ভাই।
4500 বিক্রি করছেন। কোনটা রসুন ভাই
ওইটা বড় সাইজ, ওটা বিক্রি হয়ে গেছে।
আছে কি এখানে আছে?
না, ওটা চলে গেছে।
মানে 4500 টাকা বিক্রি করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা বলছিলাম ভালো রসুনের দাম অবশ্যই ভালো আছে, ভাই 4500 টাকা বিক্রি করছে অলরেডি। সালাম আলাইকুম বড় ভাই, আজ কি দাম বিক্রি করলেন?
3400।
হ্যাঁ 3400।
3400।
তো দাম আজ কম না বেশি মনে হচ্ছে?
দাম আমার হচ্ছে গেল ফাটাফুটি রসুন তো সেই হিসাবে বেশি আছে।
বেশি আছে। তো ধলতা কয় কেজি দিচ্ছেন আজকে?
ঝোলটা 1 কেজি।
1 কেজি করে না?
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি।
মাইকিন তো করতেছে 1 কেজি করে। তো গত হাটে 1.5 কেজি বলছিল, আজকে বলতেছে 1 কেজি। তে শুনে তো ভালোই লাগতেছে না?
না, আসলেই ভালো লাগছে, কারণ 1.5 কেজি মাইকিন করে সেটা আজকে 1 কেজির মাইকিন করছে। আমার রবি ভাই রেডি হয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা আচ্ছা দর্শক, আমরা সব ঘরেই দেখতে পাচ্ছি 1 কেজি করে নিচ্ছে। এইখানে একটা কোয়ালিটি পূর্ণ রসুন দেখতে পাচ্ছি, অনেক ভালো। দেখে ঘরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো রসুনের পরিস্থিতিটা কি দেখতে পাচ্ছেন? আমরা গত নাজিরপুর বাজারে গেছিলাম, সে তুলনায় আজকে নয়াবাজার বাজারটা আমার কাছে একটু ভালো লাগছে, মানে দাম বেশি লাগতেছে, বেশি লাগতেছে।
হ্যাঁ, বেশি অনেক কয়শো টাকা বেশি।
তো এই বাজারটা স্থিতিশীল কতদিন থাকার সম্ভাবনা আছে আপনি একটি ব্যবসায়িক হিসাবে, বাকিটা তো আল্লাহই জানে, তারপরে আপনার যৌক্তিক অনুযায়ী
হ্যাঁ, তা তো আপনার সর্বোচ্চ কত? আপনার এরকমভাবে থাকলে পরে মাসখানেক এরকম হতে পারে। তারপরে থেকেই কমার কথা হিসাবে।
একটু কমার অনুযায়ী এটাও আমরা শুনতে পাচ্ছি। এবং ভারত থেকে, আমার আসাম থেকে আমাকে অনেকেই কল করে বলতেছে যে খায়রুল ভাই বাজারটা নাও থাকতে পারে।
হ্যাঁ, ওইটাই ওরকমই তো আমরা তো আশা করছিলাম যে এখনই তো কম হওয়ার কথা, কিন্তু উল্টা হয়ে গেল পুরাটাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু উল্টা হয়ে গেল। ও, তো আজকে কত করে কিনছেন? গড় প্রায়
আজকে আমরা কুচি কিনছি 2580 আর মাজরা কিনছি আপনার 3600।
3600-3700 টাকা। আমি কিন্তু মাছ ধরা 4200 4300 দেখছি, কোয়ালিটি পূর্ণ ভালো, কোয়ালিটি পূর্ণ ভালো, 400-500 গেছে।
না আছে হলো বড়টা, হ্যাঁ কোয়ালিটির বড়, এগুলো একটু ছোট কোয়ালিটি। হ্যাঁ, এটা ছোট কোয়ালিটি।
ও তো যাক, বেনিফিটটা তো আল্লাহ দিচ্ছে, যাই হোক, যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আরও হোক, আর কৃষকের জন্য দোয়া করি তারাও যেন একটা সঠিক দাম পায়।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি প্রথম ভিডিওতে আমি এটা দেখাতে পারি নাই, তো এটাই 4400 4500 টাকা করে এই রসুনটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। তবে যদি একেবারে আলাদা এই কোয়ালিটি হতো তাহলে আমার বিশ্বাস, যদি এটা হইতো তাহলে আমার বিশ্বাস প্রায় 5000 হয়ে যেত, যেটা আমরা চাষকর দেখিয়েছিলাম। তো ওই রসুন আমরা দেখতে পাচ্ছি না, কারণ চাষকর কিছু রসুন উঠে এবং কাঁচি কাটা কিছু রসুন উঠে, সব থেকে ফেমাস এবং বড় সাইজের, ওগুলা আজকের বাজার হলেও 5000 টাকা হবে নিশ্চিত। কি অবস্থা বাজারে তাই বলেন?
4000 টাকা মাথা।
4000 টাকা, 4300 তো দেখতে পাচ্ছি, 4300 4400, একটু ভালো সাইজের মাল।
ও বাসা মাল দুই কাট দাও, ওটা
তো আজকের মানে কি ভবিষ্যতে কি দেখতে পাচ্ছেন 15-20 দিনের মধ্যে বাজারটা কোন দিকে যাবে, নিচে না উপরে?
উপরের দিকে যাবে।
উপরের জায়গার সম্ভাবনা বেশি।
ইন্ডিয়ান মাল যদি না আসে বাজার উপর দিকে যাবে, আর ইন্ডিয়ান মাল আসলে গারস্থ মনে করেন লসে পড়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত। যাক দোয়া করে যেন।
ইন্ডিয়ান মাল আসলে বাজার হবে 3000 টাকা মাথা, তাহলে গারস্থ লসে পড়ে গেল না।
অবশ্যই লসে পড়বে, তাই না ভাই?
এই জন্য ইন্ডিয়ান বন্ধ করতে হবে।
খুব সুন্দর কথা বলছেন।
যেরকম পেঁয়াজ ইম্পোর্ট বন্ধ করছে, আপনার পেঁয়াজের দাম মনে করেন 2500 হয়ে গেছে, সামনে মনে করেন 3000 3500 হয়ে যাবে, তাহলে গারস্থ বাঁচবে।
হ্যাঁ, 2500 হয়ে গেছে
1000 টাকার মধ্যে পেঁয়াজ বেচে, সামনে বার গারস্থ পেঁয়াজ আবাদই করবে না, আর না করলে তখন আবার 10,000 টাকা খাওয়া লাগবে।
না, আবার তো করবি না ভাই। হ্যাঁ, 20,000 20,000।
তাহলে ওর সাথে এবার গাছ 4000 পায়, সামনে বার আবার 3000 খাই।
যাক মাস। আর সর্বোচ্চ রসিদ কত কাটছেন?
আর রসুন এখন যদি ইন্ডিয়ান রসুন ঢুকে তাহলে বাজারে একবারে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ও ভাই, আর সর্বোচ্চ রসিদ কত কাটছেন আপনি?
সর্বোচ্চ 4300, 4300।
আপনি কত কাটছেন? 4300 টাকা না? আচ্ছা আচ্ছা দাদু ভাই, শরীফ ভাই যেটা বললো সর্বোচ্চ যেটা 4300 টাকা টিকিট কাটছে। আর একটা কথা বললো, ইন্ডিয়ান রসুন যদি বন্ধ হয় তাহলে এই রসুনের দাম কখনোই কমবে না, আর যদি ইন্ডিয়ান রসুন আসে তাহলেই বাজার খারাপ হতে পারে। কি অবস্থা, কত করে বিক্রি করলেন আজকে?
3200।
দাম ভালো লাগতেছে এই দামে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, thank you. করলেন
4050।
তো এই দামে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি সন্তুষ্ট।
হ্যাঁ, সুন্দর।
তো সামনে কি মনে করতেছেন আরো কি দাম বাড়বে?
আল্লাহ দিলে না বাড়বি, আরো বাড়বি।
আরো বাড়বে না? মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা তো কৃষক মানুষ, এখন কি রসুন বান্ধা মানে স্টক করা কি শুরু করছে?
হ্যাঁ, টক করে শুরু করছে।
শুরু করছে না? আচ্ছা আচ্ছা, thank you. কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা রসুনের?
এই যে
খালি কোয়া কিনতেছেন তো কোয়ার দামের কি বেশি না কম মনে হচ্ছে?
70 72।
বেশি না কম মনে হচ্ছে?
বেশি বেশি 10 টাকা কেজি বেশি।
10 টাকা বেশি বাড়ছে না?
হ্যাঁ, কেজিকে 10 টাকা বেশি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকের বাজারে?
তাহলে আজকের বাজার মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো না? আলহামদুলিল্লাহ। আমরা এখানে যাচ্ছি, দেখি কি অবস্থা। এখানে অনেক কৃষক ভিড় করে আছে, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করলেন?
4000 ভাই।
4000 টাকা। হ্যাঁ। তো মন খারাপ করে করছেন নাকি ভাই? দাম তো
খারাপই ধরেন 30-35 হাজার টাকা ধরেন ইয়ে করে লওয়া হয়, লিস্ট লাগানি হয়, তাহলে মনটান খারাপ হবে না।
লিজ
আরো হলে গা একটু হলে গা ধরেন বাইশবো ধরেন
মানে আর একটু হলে কেন আপনারা বাঁচবেন। তো এখন ধলতা তো গত হাটে 1.5 কেজি বলছিল, আজকে 1 কেজি, এত সন্তুষ্ট কেমন?
না, খুব সমস্যা।
খুব সন্তুষ্ট না? আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো ভাই। আসসালামু আলাইকুম, কেমন দাম বিক্রি করলেন?
আমি রসুন বেচি হচ্ছে 4150 টাকা।
4150 টাকা। তো এই দামে আল্লাহর প্রতি কি সন্তুষ্ট?
সন্তুষ্ট, খুব ভালো দাম পাইছি।
মাশাআল্লাহ। মাপের কি অবস্থা তাই বলেন আগে।
মাপ 1.5 কেজি করে লিছে ধলন।
তে মাইকিন করতে 1 কেজি করে বলতেছে
না, আমার 1.5 কেজি লিছে।
ভাই, 1 কেজি নিছে, এই যে 1 কেজি করে নিছে।
আমার
আপনি এটা হয়তো জানেন না বা মাইকিন শোনেন নাই।
কম আছিল না।
ওই আমরা 1 কেজি করে নিচ্ছি, যারা এই যে মাথা করে আনতে তারে কি করা লাগবে কও?
কি
যারা এই যে মাথাতে যে 4000-এর নিচে 2500-র মাল, তারে কি করা লাগবে সেটা কও।
তাদের সুন্দরভাবে বলবেন যে বাবা তোমার রসুন লাগবে না, তুমি নিয়ে চলে যাও, আর এই কাজ করো না।
না না, আমার তুমি অপমান করলা।
ভদ্রলোক বলতেছে কিছু কিছু মানুষ আমরা উপরে ভালো মাল দিচ্ছি, নিজে খারাপ মাল দিচ্ছি। তো এই জন্য বলতেছে যদি এটা একটা অপরাধ, অবশ্যই নিঃসন্দেহে অপরাধ। তো এই জন্য বাটা কাটা আগে একটা নীতি ছিল, কিন্তু এখন আমি বললাম যদি ভালো না লাগে তাহলে ঘোরায় দিবেন। মানে গারস্থ এগুলা করছে,
গারস্থ করছে 4200 টাকা মাল করছে, মাথা করে নিয়ে এসে ভিতরে যখন ঢালিছে।
গারস্থ মুনাফিকি কাম করে না,
গারস্থ স্বাভাবিকভাবে এগুলা করে না।
গারস্থ মুনাফিকি কাম করে না।
প্রিয় দর্শক, আসলে গারস্থ স্বাভাবিকভাবে এগুলা করে না, হয়তো ভুল ত্রুটি হতেই পারে ভাই।
গারস্থরা অনেক ভালো।
গারস্থরা সবসময় এবারে সাদা সাদা ভাবে নিয়ে আসে।
হ্যাঁ, কত ব্যাপারী এরকম কাজ করে।
ও আচ্ছা, তো ভাই এখন 1 কেজি করে নিচ্ছে ধলতা না?
হ্যাঁ, 1 কেজি নিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, এত খুশি না?
হ্যাঁ হ্যাঁ।
সব জায়গায় 1 কেজি। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, একটা রিভিউ করেই ফেললাম আজকের এই রসুনের কৃষক ব্যবসায়িক নিয়ে একটু আলোচনা করলাম। তো আশা করি সবারই ভালো লাগবে। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ভালোবাসা দিবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটাগুলো দেখেন ভাই, অবশ্যই ভালোবাসা দিবেন। অর্থাৎ আমরা বলতে পারি কি বলবো আর, এত দ্রুত এত দ্রুত রসুন শেষ হয়ে যাবে কল্পনার বাইরে। তো প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী হাটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। একটা কথা মনে রাখবেন, আপনার হায়াতকাল সর্বোচ্চ 200 বছর। ভালো ভাইয়া।